Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শুক্রবার নিউ টাউনে পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক তরুণীর। ঘটনায় আহত আরও দুইজন। এদিন সকালে দুর্ঘটনাটি ঘটেছে নিউ টাউনের সাপুরজি ব্রিজের কাছে। মৃতের নাম ম্যাকনালি দাস, বয়স বাইশ। তিনি নদিয়ার বাসিন্দা হলেও বর্তমানে থাকতেন সাপুরজির আবাসনে। আহতদের নাম বাবুল প্রসাদ নায়েক ও রবি রঞ্জন কুমার। পুলিশ সূত্রে খবর, এদিন একটি বাইকে তিনজন সাপুরজি আবাসনের দিকে যাচ্ছিলেন। সাপুরজি ব্রিজ থেকে নামার সময় বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা দেন। তার জেরে তিনজনেই ছিটকে রাস্তায় পড়ে যান। বাইকের একেবারে পিছনে বসেছিলেন ওই তরুণী। তিনি মাথায় গভীর চোট পান। চালকসহ আরও একজন আহত হয়েছেন। তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক ম্যাকনালিনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি দুজন হাসপাতালে চিকিৎসাধীন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।